চারটি আমল করলে নারীরা জান্নাতে যাবে, শুধু যাবেই না, আল্লাহর নবী গ্যারান্টি দিয়েছেন যদি কোন নারী চারটি আমল যদি করতে পারে, চার দুগুণা আটটা জান্নাতের দরজা খোলা থাকবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। চার দুগুণা আটটা জান্নাতের দরজা খোলা পাবেন। ও মায়ের জাতি মায়েরা, একটু মনোযোগ দেন, একটু অন্তরটা এইদিকে করুন। গল্প জীবনে বহু করেছেন, আজকের সময়টা একটু গল্প করিয়েন না, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। যেহেতু আমল আপনাদের অল্প, চারটি আমলের বিনিময়ে আপনারা জান্নাতে যাবেন। প্রথম নাম্বার, আল্লাহ নবী বলেছেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোন নারী পুরুষ পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করতে পারেন, আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন ওই নারীর জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবেন পাঁচ ওয়াক্ত সালাত। ও মায়ের জাতি মায়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনের বিনিময়ে হলো, সব কিছু পরিত্যাগ করে দিয়ে হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবীজি, নামাজি উম্মাত উম্মাতিদেরকে কিয়ামতের মাঠে আপনি কিভাবে বেছে বের করবেন? আল্লাহ নবী বলেন, সাহাবারা, যদি তোমাদের বাড়ির সামনে দিয়া যদি কোন নদী বা নহর থাকে, ওই নদীতে যদি দৈনন্দিন যদি তোমরা পাঁচবার গোসল করো, ও সাহাবারা বলো বলো তোমাদের শরীরে কি ময়লা থাকতে পারে? সাহাবারা বললেন, না, না, কখনোই থাকতে পারে না। আল্লাহ নবী বলেন, সাহাবারা, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে পাঁচবার ওযু করার কারণে তাদের এই অঙ্গগুলো কিয়ামতের দিন, মুসিবতের দিন চকচক ঝকঝক করতে থাকবে। এই অঙ্গগুলো দেখেই আমাদের নবী চিনতে পারবেন। বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার দরকার আছে কি নাই? হ্যাঁ, কিন্তু আমরা কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি? পড়ি না তো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বেন, আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন তাদের জন্য জান্নাত অবধারিত। বলেন মারহাবা। আমরা পাঁচ ওয়াক্ত সালাত পড়তে চাই না, আমরা অলসতা করে অবহেলা করে এমনিতে আমরা সালাত কাজা করে, কথা কন ঠিক কিনা? বলেন তো, আমাদের ভাগ্য নসিবে কি জান্নাত মিলবে? কখনোই না। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, ও আমার যুবক ভাইয়েরা, ও পর্দার আড়ালে মা বোনেরা, একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। যদি পাঁচ ওয়াক্ত সালাত সঠিক মতো যদি আদায় করতে পারেন, আল্লাহ নবী আপনাদের জন্য গ্যারান্টি দিয়েছেন আপনারা জান্নাতে যাবেন। ও যুবক ভাইয়েরা, একটু লক্ষ্য করে শুনুন, আরেকটা হাদিসের কথা বলে সামনের দিকে এগিয়ে যাব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবীজি, কিয়ামতের দিন, মুসিবতের দিন আপনি নামাজি উম্মাত উম্মাতিদেরকে কিভাবে বেছে বের করবেন? আয়েশাকে বলেন, আল্লাহ নবী বলেন, আয়েশা শুনে রাখো, শুনে রাখো, তোমাদের সামনে যদি একশত একটা উট অথবা ঘোড়ার পাল যদি ছেড়ে দেওয়া হয়, ওই একশত উটের একটা সাদা কপালওয়ালা উট যদি ছেড়ে দেওয়া হয়, বলো বলো ওই সাদা কপালওয়ালা উটটি কি তোমাদের খুঁজতে কষ্ট হবে নাকি? আয়েশা বলেন, লা, কখনোই না, আমাদের কোনো ধাক্কা ধাক্কি কষ্ট হবে না। আল্লাহর নবী বলেন, আয়েশা শোনো, যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে পাঁচবার ওযু করার কারণে এই অঙ্গগুলো কিয়ামতের দিন, মুসিবতের দিন চকচক ঝকঝক করতে থাকবে। আমি রাসূল এগুলো দেখেই চিনতে পারবো কারা দুনিয়ায় নামাজি ছিল, কারা বেনামাজি ছিল। যারা দুনিয়ায় বেনামাজি থাকে গো, তাদের অঙ্গগুলো দেখে আমাদের নবী চিনতে পারবেন। তাদের শরীরটা এত কালা কুচ্ছুত হবে, তাদের শরীরগুলো এত কালা হবে গো, এ মোষের চাইতেও কালো হবে, এত কালো হবে। আল্লাহর নবী দুর্গন্ধ তাদেরকে বলবেন, সহকান সহকান লিমান গায়রা, তোমরা এখান থেকে দুর্বৃত্ত হয়ে যাও, চলে যাও, দূরে যাও, দূরে যাও। ও বেনামাজিরা শুনে রাখো, নামাজ যারা পড়ো না, কিয়ামতের দিন ভয়াবহ অবস্থা হবে, শরীরটা এমন দুর্গন্ধময় হবে, শরীরটা পচে যাবে। ওই সময় আপনার কোনো বলার কিছু থাকবে না, করার কিছু থাকবে না, আপনার জন্য কোনো সুপারিশকারী মিলবে না। এই জন্য বলি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতো আদায় করবেন, আপনার ভাগ্যর দরজাটা খুলে যাবে। যেহেতু সময় অল্প, সামনের দিকে এগোতে হবে। প্রথম নাম্বার, পাঁচ ওয়াক্ত সালাত সঠিক মতো আদায় করার চেষ্টা করে যাবেন। দ্বিতীয় নাম্বার, প্রথম নাম্বার সংক্ষিপ্ত করে দিলাম। দ্বিতীয় নাম্বার, ও মায়ের জাতি মায়েরা, দ্বিতীয় নাম্বার আমল হলো ওয়াসামাত শাহরাহা, বছর একটি মাস রমজান মাসের সিয়াম পালন করা লাগবে। ও নারীর জাতি নারীরা, রমজান মাস আসলে অলসতা করে শরীর সুস্থ রাখার জন্য আর সিয়াম ভঙ্গ করবেন না। ওই সময় অনেক নারী আছে দেখবেন শরীর সুস্থ রাখার জন্য সিয়াম রাখেন না। ও মায়ের সাথে মায়েরা, রমজান মাস পাবার পরে অলসতা করে অবহেলা করে আর নারী পুরুষ যারা আছেন সকল কি বলে যায়, অবহেলা করে আর সিয়াম ভঙ্গ করবেন না। জীবনের শেষ রমজান মনে করে, জীবনের শেষ রমজান শেষ সিয়াম মনে করে পালন করবেন। এই এই জন্য আমি আপনাদের কি বলি, রমজান মাস আমরা কিছুদিন পরেই পেয়ে যাব। রমজান মাস আসলেই আমরা যেন পরিপূর্ণ এক মাস সিয়াম পালন করতে পারি। আল্লাহর কাছে ওয়াদা করি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, বলেন আমিন। যদি আমরা আজকে ওয়াদামুক্ত হই, যদি রমজান পর্যন্ত আমাদের হায়াত নাও থাকে, আল্লাহ আমাদেরকে নেকি দিবেন, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে তো ওয়াদা তো করা যায় অন্তত। আল্লাহ অন্তত হায়াত না থাকলেও রমজান পর্যন্ত আমাদের বেঁচে রাখো, রমজানের সিয়াম রেখে যেন তোমাকে সন্তুষ্ট করে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, বলেন আমিন। কারণ হলো আল্লাহ নবী বলেন, যারা সিয়াম পালনকারী, যারা রোজা পালনকারী, কিয়ামতের দিন মুসিবতের দিন সমস্ত জান্নাত গুলো তাকাবে, আর রায়হান নামক একটা জান্নাতের দরজা থাকবে। ওই দরজা দিয়া যারা সিয়াম পালনকারী, রোজা পালনকারী, তাদেরকে শুধু ডাকবে, কে আসো গো সিয়াম পালনকারী, রোজা পালনকারী, এসো এসো। এই দরজা দিয়ে শুধু তারাই প্রবেশ করবে। কত হতভাগা, কত বেনামাজি, কত সিয়াম যারা পালন করে নাই, তারা আফসোস করবে, আহারে কত উন্নতম একটা দরজা বারবার ডাকছে সিয়াম পালনকারী কারা গো, এদিকে প্রবেশ করো, এদিকে এসো, আপনাদের জন্য আলাদা মর্যাদা আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন। কত হতভাগা, কত কপাল পোড়ার ভাগ্যে নসিবে মিলবে না। এই জন্য বলি, অন্তত আল্লাহ তুমি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও, বলেন আমিন। দ্বিতীয় নাম্বার সংক্ষিপ্ত করলাম। তৃতীয় নাম্বার হলো ও আহসানাত ফারজাহা। ও মায়ের জাতি মায়েরা, আপনাদের কি বলে যায়, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে চলাফেরা করা লাগবে। আপনাদের সম্মান মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। যদি কোন নারী মাথা থেকে পা পর্যন্ত ঢেকে চলাফেরা করতে পারে, আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন ওই নারীটার, ওই নারীর ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, ওই নারীটা হলো সতী সাধবী, ওই নারীটা হলো শ্রেষ্ঠ নারী, ওই নারী হলো একজন জান্নাতি নারী। কিন্তু যদি কোনো নারী তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরপরও যদি পেট পিট অন্য পুরুষকে দেখায়, ও নারী শুনে রাখো, তোমার তাহাজ্জুদ তোমার নামাজ সব ব্যর্থায় চলে যাবে। কিন্তু নামাজ পড়েও যদি পেট পিট অন্য বেগানা পুরুষকে দেখায়, তাহলে যদি সমস্ত আমল যদি ব্যর্থ হয়ে যায়, তাহলে বলেন তো নারীরা কি এই যে খোলা ময়দানে কি নদী আর পুকুরে গোসল করতে পারে নাকি?
পারে? কিন্তু অনেক নারী দেখবেন ওই নদী আর পুকুর ছাড়া তাদের গোসল নাকি ভালো হয় না। আস্তাগফিরুল্লাহ। নারী থাকবে ঘরের ভেতরে, বাড়ির মধ্যে, নারী পর্দার আড়ালে গোসল করবে যেন কোনো বেগানা পুরুষ দেখতে না পায়। অথচ সেই নারীরা দেখবেন পুকুরে, নদীতে, বিলে তারা গোসল করে। লজ্জাও নাই, শরমও নাই, হায়াও নাই। বেহায়া নারী তুমি, তুমি কি করে একজন অর্ধউলঙ্গ হয়ে একজন পুরুষের সামনে গোসল করে আসো? তোমার কি লজ্জা শরম আল্লাহ দেয় নাই? ও নারীর জাতি, নারী শুনে রাখো, তুমি হলে দায়স, তুমি নিজে পাপ একা করো নাই, তুমি পাপ করতেছো নিজে, তোমার পাপ কিন্তু কয়েক ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এই জন্য মা বোনদেরকে বলে যায়, আপনাদের সম্মান মর্যাদা অনেক বেশি, আপনারা হলেন মা জাতি, আপনাদের পেট থেকে দুনিয়াতে আলেম আসবেন, আপনাদের পেট থেকে দুনিয়ায় আলেম তৈরি হবে, হাফেজ হবে, আলেম তৈরি হবে। আপনারা হলেন মানুষ তৈরি করার ফ্যাক্টরি। সেই ফ্যাক্টরি যদি ভালো না হয়, বলেন তো সেই ফ্যাক্টরি থেকে মাল যত সাপ্লাই হবে, এই মাল কি ভালো পণ্য পাওয়া যাবে নাকি? আপনারা মনে হয় বুঝতে পারেন নাই। যদি কোনো ফ্যাক্টরি ভালো না হয়, সেই ফ্যাক্টরি মাল কি ভালো পাওয়া যাবে? তো মায়েরা হলেন ফ্যাক্টরি, ভালো সন্তান তৈরি করার হলো কারিগর। সেই কারিগর যদি ভালো না হয়, তা ভালো সন্তান কি পাওয়া সম্ভব?